যে ভাই আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, ধরো সবাই ধরো। শুরুতে কেউ আসে নাই, তারপরে দু এক মিনিট পরে আপনার অনেক মানুষ জড়ো হইছে এবং তারে নিয়ে গেছে। আর দেখলাম যে তার পায়ের পায়ের মধ্যে আপনার ছুরি দিয়ে আঘাত করছে, সম্ভবত রক্তটা কাইটা ফেলছে, অনেকগুলা রক্ত বের হইছে এবং সে কাতরাইতেছে। তারপরে আপনার লোকজন এখান এখান থেকে তারে হসপিটালে নিয়ে গেছে। আর যে লোকটা যে লোকটা আপনার ছুরি দিয়ে আঘাত করছে সেই লোকটা আমাদের সামনে দিয়ে হাইটা গেছে, অথচ তারে আমরা ধরতে পারি নাই। তার হাতে ছুরি ছিল, ধারালো অস্ত্র ছিল, বলছে আমরা আমাদেরকে মানে অস্ত্র দিয়ে আঘাত করবে, সেজন্য আমরা তাকে আপনার কিছু করতে পারি নাই। সেই দিবালোকে প্রকাশ্যে একটা মানুষের রক্তটা এইভাবে কেটে দিল। আসলে এটা খুব দুঃখজনক, মর্মান্তিক একটা ঘটনা, এটা আমরা কেউ আশা করি নাই। আমরা যারা ছিলাম এখানে মোটামুটি অনেক মানুষই ছিল, কিন্তু কোনো মানুষ শুরুতে এগিয়ে আসে নাই। তারপরে আপনার কয়েকজন মানুষ আসার পরে তারপরে সবাই আসছে। তো এই লোকটা অনেক কাতরাই ছিল, আপনার অনেক ব্যথা পাইছে, একবারে রোগটা কাইটেই ফেলছে আর কি।
যে লোক আহত হয়েছে বা যে যাকে আঘাত করা হয়েছে ওনাকে কে উদ্ধার করছে বা কারা নিয়ে গেছে দেখছেন?
এখানে আপনার এই নিচে অনেক মানুষ ছিল, উনি যখন চিৎকার দিছে তখন আপনার মানুষগুলা অনেক আসছে। আসার পরে একটু দেরিতে নিচে আর কি ওনারে মেডিকেল। এমনিতে শুরুতে কেউ আসে নাই, তারপরে যখন দেখতেছে
পথচারীরা মেডিকেল নিছে নাকি পুলিশ?
পুলিশ আসে নাই ভাই, পুলিশের থানার সামনে এই ঘটনাটা ঘটছে। অথচ দুঃখজনক বিষয়, প্রশাসন এটা মানে একবারে আসে নাই, ঠিক আছে, এই আর কি।
ধন্যবাদ ভাই। দর্শক, আপনারা শুনছিলেন যে এখানে হৃদয় বিদারক একটা ঘটনা ঘটে গেছে। সেটা সম্ভবত এগারোটা পনেরো মিনিটের সময় হবে। একজন লোক আরেকজন লোককে কি কারণে বা কেন এটা করছে, পথচারী যারা বা প্রত্যক্ষদর্শী যারা ছিলেন ওনারা আসলে বলতে পারেননি। তবে এখানে আপনাদেরকে।